আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের ইতোমধ্যেই অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশিত হয়েছে। তো কবে থেকে তোমাদের তো কবে থেকে তোমাদের ফর্ম পূরণ শুরু হবে এবং কবে শেষ হবে তোমরা এখন নোটিশে দেখতে পারবে। তো তোমরা দেখে নাও সেই নোটিশটি। দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত, দুই হাজার বিশ একুশ, দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ ও দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণী ফর্ম পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন। ফর্ম পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। তো তোমাদের আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ শুরু হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আর শেষ হবে তেইশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার। শেষ হবে তেইশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার। তারপর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবার ফর্ম পূরণের সময়সূচি বাড়ায় তবে তোমরা সেটি পরবর্তীতে আবার নোটিশে জানতে পারবে, তোমরা খেয়াল রাখবে। তো আবেদন ফর্ম সংগ্রহ, আবেদন ফর্ম কিভাবে সংগ্রহ করবে? অনার্স প্রথম বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পরীক্ষার্থী নিজে অথবা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের website E M S dot N U dot A C dot B D অথবা W W W dot N U B two dot info slash honours থেকে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সঠিকভাবে পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত ফি সহ স্ব স্ব বিভাগে জমা দেবে। এখন দেখো পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী যারা রেগুলেশন অনুযায়ী কোর্স সম্পন্ন করেছে, দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের নিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে।
অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য দুই হাজার বিশ একুশ, দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে not promoted হয়েছে অথবা পরীক্ষা অংশগ্রহণ করেনি, ওই সকল শিক্ষার্থী অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। Not promoted শিক্ষার্থীকে পূর্ববর্তী বছরের পাশকৃত কোর্সের পরীক্ষা দিতে হবে না। গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষে যে সকল শিক্ষার্থী নিয়মিত ও অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে প্রথমবারের মতো পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় বর্ষে প্রমোশন পেয়েছে, ওই সকল শিক্ষার্থীরা শুধুমাত্র সি, সি প্লাস এবং ডি গ্রেড প্রাপ্ত কোর্স বা কোর্স কোর্সসমূহে গ্রেড উন্নয়ন পরীক্ষায় সর্বোচ্চ দুইটি পত্রে অংশগ্রহণ করতে পারবে। যে সকল শিক্ষার্থী দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ, দুই হাজার উনিশ বিশ, দুই হাজার বিশ একুশ, দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় বর্ষে প্রমোশন পেয়েছে কিন্তু এক বা একাধিক কোর্সে এফ গ্রেড রয়েছে, তারা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় এফ গ্রেড প্রাপ্ত কোর্স বা কোর্সসমূহে অংশগ্রহণ করতে পারবে। সকল এফ গ্রেড গ্রেড প্রাপ্ত কোর্সে পরীক্ষা দিয়ে রেজিস্ট্রেশনের মেয়াদে অবশ্যই ন্যূনতম ডি গ্রেডে উন্নীত করতে হবে। দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে সি প্রমোটেড প্রাপ্ত পরীক্ষার্থীদের অনুপস্থিত পত্রে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থী ফরম পূরণ বা পরীক্ষা অংশগ্রহণ বা অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।